দল বল নিয়ে আবারও চলে গেলাম আমরা ঐতিহ্যবাহী হাওরে এবং সেখানে গিয়ে মাছ ধরা থেকে শুরু করে আরও অনেক অনেক মজার কিছু আনন্দপূর্ণ মুহূর্ত আছে আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা আমাদের বাড়ি থেকে এই হাওরের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে বাচ্চাদেরকে সাঁতার কাটা থেকে শুরু করে আরও কিছু ইন্টারেস্টিং মোমেন্ট আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই কিন্তু আপনারা ঐতিহ্যবাহী এই হাওরে গোসল করার যেই একটা মজা এবং এখানে গোসল করার মধ্যে যে একটা আনন্দ, সেই আনন্দটা আপনারা এখান থেকে পাবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে মাছ ধরে দেখাবো। এই যে ঠেলি জাল, ঠেলি জাল দিয়ে একটা মাছ ধরে আপনাদেরকে দেখাচ্ছি আগে কিভাবে মাছ ধরতাম। এই যে দেখেন, এভাবে নেওয়ার পর আমরা কচুরিপানার দিকে যাবো। কচুরিপানার দিকে যাবো, যাওয়ার পরে কচুরিপানা থেকে কিন্তু অনেক ধরনের বড় বড় টাকি মাছ, মাছ এবং ছোটো ছোটো মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ।
অনেক ধরনের হ্যাঁ ছোট মাছ পাওয়া যায়।
এই যে দেখেন, আমরা তুলে ফেললাম, সাইড দিয়ে তুলি। ধর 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 ধর, কচুরি সব কর, সব কর, সব কর, সব সব কর।
এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপানাতে এটা বলে ঠেলি, ঠেলি দিয়ে খেয়াও দেওয়া হয়েছে।
এই যে দেখেন, এভাবে কচুরিগুলো সব করবেন। কস্তুরি, এটাকে আমরা কি বলি? কস্তুরি বলি, কস্তুরি।
হুম, ঠেও দিয়ে খেয়াও দেওয়া হয়েছে।
হুম, বল।
এখানে এখানে ফেনার মধ্যে আপনার অনেক ছোট ছোট মাছ থাকে, আপনার খোয়া মাছ, তারপরে হচ্ছে পুঁটি মাছ। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, এই যে এই যে ছোট ছোট অনেকগুলা মাছ, এই ছোট মাছগুলা আর আর এক মাস পরে, এক দেড় মাস পরে এগুলো অনেক বড় হয়ে যাবে। তারপরে এই ফেনার নিচে আপনার খই খোয়া মাছ, তারপরে হচ্ছে কই মাছ, পুঁটি মাছ, বৈশা মাছ, হ্যাঁ গুড়া ছোট ছোট মাছগুলা পাওয়া যায়। এবং কি অনেক সময় এই যে আপনার যে ফোনা আছে, ফোনাগুলো পাওয়া যায়। আমাদের সাথে আছে বাজার, এই বাজারে প্রতিদিন বিকাল এখান থেকে মাছ ধরে নিয়ে যায়। দেখেন এই যে গাছ, এই বিল থেকে, হাওর থেকে মাছ নিয়ে যায়।
এই যে আপনার দেখা, আপনি ফালাই দিবেন। এই যে ময়লাগুলো
হ্যাঁ, এই ময়লাগুলো এভাবে ফালাই দিবেন। হ্যাঁ ফালাই দিবেন।
এভাবে ফালাই দিয়ে আসে, আপনার কাজ শেষ হলে জালটা পরিষ্কার করে দিবেন।
হ্যাঁ, এই যে এভাবে পরিষ্কার করবেন।
বিচারা নি নৌকা লয়ে গেছে, দেখে না দেখে
আর বন্ধ করে হ্যাঁ, বন্ধ করে
বন্ধ করে দেন। আমি একটা মাছ ধরি। হে বল দে, তুই বল দে।
পরে এখন তুলো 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 তুলো, হয়েছে, তুলো। এই যে আপনারা দেখতেছেন ঠেলি জাল দিয়ে কীভাবে মাছ ধরা হয়, ঐতিহ্যবাহী সেই ঠেলি জালের মাছ ধরা। এভাবে কিন্তু জালগুলো তুলতে হবে। জালগুলো তোলার পরে এখানে আমরা দেখব মাছ আসছে কিনা। এভাবে এখানে মাছ দেখা যাবে এবং এখানে যে ঘাসগুলো আছে ঘাসগুলো পরিষ্কার করার পরে কিন্তু আপনারা মাছ পেয়ে যাবেন। তো যাই হোক, এই যে বোম পাস্টিং খেলা, যেটা আগে খেলা হতো, খেলা যায়, খেলা যায় না। হ্যাঁ, বল খেলা, বল খেলা, হ্যাঁ বল খেলা, বল খেলা, বল খেলা।
সামনের দিকে একটু খেয়াল করলে দেখতে পারবেন ছেলে ফেলে দুষ্টামি করতে করতে কিন্তু নৌকাটাকে ডুবিয়ে ফেললো এবং তাদের রাখা যে মোবাইল এবং যে অন্যান্য যে উপকরণগুলো সবগুলো পানিতে ডুবে গেল।
নৌকা ডুবতেছে রে, নৌকা ডুবে গেল, হ্যাঁ ডুবে গেছে। সব শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ। নৌকা ডুবে গেঞ্জি মেঞ্জি মোবাইল টোবাইল সব শেষ। হে রে, হ্যাঁ মোবাইল তো নষ্ট হয়ে গেছে নি। হ্যাঁ নৌকার জার্সিটা হাতে লয়ে লেবে না। এদিকে আসো তোমরা।
এ দাঁড়া, আমি নৌকার তুলতাছি রে। মোবাইল ছিল না রে সাথে মোবাইল।
পানির মধ্যে একটা হারাই গেছে। হ্যাঁ মোবাইল কয়টা হারাইছে? আট দশটা মোবাইল নাই নৌকাটা খেললে।
আমার খাওয়া নিচে আমার আমার।
যাক, নৌকা অনেক খোঁজাখুঁজির পরে নৌকা উদ্ধার করা হয়েছে অবশেষে, কিন্তু বেশ কয়েকটা মোবাইল কিন্তু হারানি গেছে। আপনারা দেখতেছেন, খুব সাবধান, যারা সাঁতার কাটেন না তারা কিন্তু এরকম নৌকা দিয়ে ভ্রমণ করা একটু রিস্ক থাকে, সেই জন্য আপনারা ওইরকম নৌকা দিয়ে রিস্ক ভ্রমণ করবেন না। এ আলবিরা নৌকা উঠাইলা দিলে জায়গায় রেখে দেবি। শেষ শেষ গোসল শেষ, এখান থেকে গোসল করে গিয়া। হ্যাঁ অলি অলিতে হ্যাঁ তনি। যাই হোক, অবশেষে কিন্তু আমাদের আজকের এই ট্রাভেল অনেকটা সফল। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যেই চলে যাচ্ছি আমাদের সেই পুকুরে এবং সেখানে গিয়ে আমরা গোসলটা কমপ্লিট করব, কারণ এখানে পানি যেহেতু এখনও পুরোপুরি ক্লিয়ার হয় নাই, পুরোপুরি কর্দমাক্ত থেকে পরিষ্কার হয় নাই, সেই কারণে কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমরা অল্প সময়ের মধ্যে এখান থেকে উঠে যাব, উঠে চলে যাব সরাসরি পুকুর পাড়ে। সো সেই ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না বলে দুঃখিত। এখানে বিখ্যাত এই হাওর, এই হাওরে কিন্তু আপনার ঠেলি জাল থেকে শুরু করে বিভিন্ন রকমের জাল দিয়ে এখানে কিন্তু অনেক মাছ ধরা যায়।
এ দাঁড়াইতাছে মামা,
জালটা নিয়ে যা যেমনে টান দিয়ে টান দিয়ে।
আইতাছে আস্তে আস্তে। ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও।
জাল দিছিল না।
তুই এটা লই লিগে রান্না কো।
জাল দেখো।
শ্যাম্পু আছে তো? শ্যাম্পু
শ্যাম্পু আনছি না।
পারতেছো তো? গুড। এভাবে পা নিচে লাগান যাবো না। হ্যাঁ হাঁটো, আমার টাইমে গেছে, ভালো করে ধরো। হ্যাঁ জোরে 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 সাঁতরা, জোরে জোরে সাঁতরা, ওই নদী পার হইতে হবে। হ্যাঁ নদী পার হইতে হবে, নদী পার হওয়ার সাঁতরা নি সাঁতরা। মোবাইলের একটা অবস্থা বারোটা বাজে লেছে।
আলু। আচ্ছা, আমি তো চাই না।
ওকে ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।